আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যারা মেডিকেল ভর্তি পরীক্ষা দেবে তাদের সেকেন্ড টাইমারদের জন্য দারুণ সুখবর, এবং যারা ফার্স্ট টাইমার অর্থাৎ দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষা দেবে তাদের জন্য গুরুত্বপূর্ণ নোটিশ নিয়ে আমরা ভিডিওতে আলোচনা করব। তো এখানে দেখতে পাচ্ছি দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে MBBS কোর্সে ভর্তির আবেদন শুরু হচ্ছে আজ মঙ্গলবার দশই ডিসেম্বর, অর্থাৎ আজকেই আবেদন শুরু হয়ে গেছে। স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী সকাল দশটা থেকে এই প্রক্রিয়া শুরু হবে। দেশের সরকারি ও বেসরকারি মেডিকেল কলেজের শিক্ষার্থী ভর্তির জন্য এবার সেকেন্ড টাইমার আবেদনকারীদের দুইভাবে নম্বর কাটার কথা বলা হয়েছে। পাঁচ নম্বর থাকবে, চল্লিশ নম্বর। এছাড়া Bangladesh Medical and Dental Council B M and D C কর্তৃক প্রণীত নীতিমালা আলোকে বিভিন্ন শর্ত বা নোটিশ আমরা এই ভিডিওর মধ্যে আলোচনা করব। এবার অনলাইনে আবেদন শুরু হয়েছে দশই ডিসেম্বর মঙ্গলবার সকাল দশটা থেকে। আবেদন শেষ হবে সাতাইশে ডিসেম্বর শুক্রবার রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। আঠাশে ডিসেম্বর শনিবার রাত এগারোটা উনষাট মিনিট অনলাইনের আবেদন ফি জমা দেওয়া যাবে। প্রবেশপত্র ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করার তারিখ বারোই জানুয়ারি থেকে চোদ্দোই জানুয়ারি মঙ্গলবার পর্যন্ত। ভর্তি পরীক্ষা সতেরোই জানুয়ারি শুক্রবার সকাল দশটা হতে এগারোটা পর্যন্ত অনুষ্ঠিত হবে। ভর্তি পরীক্ষা ফি এক হাজার টাকা শুধু প্রিপেড টেলিটকের মাধ্যমে জমা দিতে হবে। স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক চিকিৎসা শিক্ষা অধ্যাপক ডক্টর রুবিনা ইয়াসমিন স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, নীতিমালা দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ অনুযায়ী নির্ধারিত ছকে অনলাইন আবেদন অনলাইন ওয়েবসাইট অর্থাৎ এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। এই যে ওয়েবসাইটের লিঙ্ক। এই শর্তে উল্লেখ করা হয়েছে, লিখিত ভর্তি পরীক্ষা এইচএসসি পরীক্ষা সিলেবাস অনুযায়ী অনুষ্ঠিত হবে। এইচএসসির সিলেবাস, তারা এইচএসসির সিলেবাস অনুযায়ী এই লিখিত ভর্তি পরীক্ষা নেবে। আর লিখিত ভর্তি পরীক্ষা একশোটি প্রশ্নের প্রতিটি এক নম্বর করে মোট একশো নম্বর থাকবে। বিষয়ভিত্তিক বিষয়ভিত্তিক নম্বর বিভাজন থাকবে। জীববিজ্ঞান তিরিশ নম্বর, রসায়ন পঁচিশ নম্বর, পদার্থবিজ্ঞান বিশ নম্বর, ইংরেজি পনেরো নম্বর এবং সাধারণ জ্ঞান বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলিতে থাকবে দশ নম্বর। পরীক্ষার সময়কাল এক ঘন্টা থাকবে। লিখিত পরীক্ষা প্রতিটি সঠিক উত্তর প্রদানের জন্য এক নম্বর প্রদান করা হবে। কোনো প্রশ্নের একাধিক উত্তর প্রদান করলে উত্তরটি ভুল হিসেবে গণ্য হবে। প্রতিটি ভুল উত্তর প্রদানের জন্য শূন্য দশমিক দুই পাঁচ নম্বর কাটা হবে, অর্থাৎ চারটি প্রশ্নের চারটি ভুলের জন্য এক নম্বর। লিখিত পরীক্ষায় চল্লিশ নম্বরের কম প্রাপ্তরা দেশে ভর্তি বা বিদেশের MBBS সমতুল্য কোর্সের ভর্তির অনুমতির জন্য অকৃতকার্য হিসেবে বিবেচিত হবে, অর্থাৎ চল্লিশের নিচে পেলে তারা ফেল হবে। লিখিত পরীক্ষায় কৃতকার্য পরীক্ষা শিক্ষা পরীক্ষার্থীদের মেধাক্রম ফল প্রকাশ করা হবে, তার তারিখ এখনও জানায়নি, তার দুই তিন দিনের মধ্যেই ফল দিয়ে দেয়। এবার পর পূর্ববর্তী বছরে অর্থাৎ সেকেন্ড টাইমার দুই হাজার তেইশ সালে এইচএসসি এ লেভেল সমমান পরীক্ষা উত্তীর্ণ পরীক্ষার্থীদের ক্ষেত্রে সর্বোচ্চ সর্বমোট প্রাপ্ত নম্বর থেকে তিন নম্বর অর্থাৎ সেকেন্ড টাইমার যারা তাদের জন্য তিন নম্বর কাটবে। এটাই খুশির খবর। পূর্ববর্তী বছরে অনেক নম্বর কাটতো, তো এখন তিন নম্বর করেছে। আর পূর্ব পূর্ববর্তী বছরে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে সরকারি medical college, dental college, medical college, dental unit এ ভর্তিকৃত শিক্ষার্থীদের ক্ষেত্রে সর্বমোট নম্বর থেকে ছয় নম্বর কেটে তাদের মেধা তালিকা অবস্থান নির্ধারণ করা হবে। অর্থাৎ যারা এখন বর্তমানে অ্যাডমিশন আছে মেডিকেলে, তারা যদি পুনরায় ভর্তি পরীক্ষা দেয় সেকেন্ড টাইম হিসেবে তাদের জন্য ছয় নম্বর কাটবে। আর যারা নতুন অর্থাৎ দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে যারা মেডিকেলে কোথাও টিকে নাই অর্থাৎ পাশ করতে পারে নাই, তারা সেকেন্ড টাইমে তাদের তিন নম্বর, আর যারা ভর্তি হয়েছে তারা যদি পুনরায় পরীক্ষা দেয় তাদের ছয় নম্বর কাটবে। আবেদনকারীকে বাংলাদেশের নাগরিক হতে হবে। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষা অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীদের দুই হাজার তেইশ সাল অথবা দুই হাজার চব্বিশ সালের এইচএসসি লেভেল এ লেভেল সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। দুই হাজার একুশ সালের পূর্বে এসএসসি ও লেভেল সমমান পরীক্ষা উত্তীর্ণ শিক্ষার্থীরা আবেদনযোগ্য বলে বিবেচিত হবে না। প্রার্থীকে এইচএসসি ও লেভেল সমমান পরীক্ষা বিজ্ঞান বিভাগে উত্তীর্ণ হতে হবে এবং এইচএসসি এ লেভেল সমমান পরীক্ষা বিজ্ঞান বিভাগ বিভাগ সহ অবশ্যই জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান ও রসায়ন থাকতে হবে। এসএসসি ও লেভেল সমমান ও এইচএসসি এ লেভেল সমমান দুটি পরীক্ষায় মোট জিপিএ কমপক্ষে নয় থাকতে হবে। উপজাতি ও পার্বত্য জেলায় অ উপজাতি প্রার্থীদের ক্ষেত্রে এসএসসি ও এইচএসসি এ ও লেভেল সমমান এবং এইচএসসি এ লেভেল সমমান পরীক্ষা দুটিতে মোট জিপিএ আট থাকতে হবে। তবে একাধিকভাবে কোনো পরীক্ষায় জিপিএ তিন পয়েন্ট পাঁচ শূন্য এর কম হলে আবেদনযোগ্য বলে বিবেচিত হবেন না, অর্থাৎ সাড়ে তিনের নিচে পেলে আবেদন করা যাবে না। সবার জন্য এইচএসসি এ লেভেল সমমান পরীক্ষায় জীববিজ্ঞান অর্থাৎ বায়োলজি ন্যূনতম গ্রেড পয়েন্ট থাকতে হবে চার, না হলে আবেদনযোগ্য বলে বিবেচিত হবে না। এসএসসি ও লেভেল সমমান ও এইচএসসি এ লেভেল সমমান পরীক্ষায় প্রাপ্ত জিপিএ মোট একশো নম্বর হিসেবে নির্ধারণ করে নিম্নলিখিতভাবে মূল্যায়ন করা হবে। সেক্ষেত্রে এসএসসি ও ও লেভেল সমমান পরীক্ষায় প্রাপ্ত জিপিএ দ্বারা দশ গুণ করা হবে, আর সর্বোচ্চ পঞ্চাশ এবং এইচএসসি এ লেভেল সমমান পরীক্ষায় প্রাপ্ত জিপিএ দ্বারা দশ গুণ করতে হবে, এখানেও পঞ্চাশ, অর্থাৎ পঞ্চাশ পঞ্চাশ একশো জিপিএর উপর আর একশো নম্বরের পরীক্ষা হবে। সেকেন্ড টাইমার যারা তাদেরকে তিন নম্বর কাটা হবে, আর যারা এবার ভর্তি টিকে ছিল নতুন করে আবার ভর্তি পরীক্ষা দেবে তাদের ক্ষেত্রে ছয় নম্বর কাটা হবে। তো এই ছিল আজকের আপডেট। তো এরকম ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।